হ্যালো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো আবাস যোজনার টাকা পাওয়ার ফাইনাল ডেট জানিয়ে দিয়েছেন mukhymantri Mamata Bandopadhyay এবং কারা কারা আবাস যোজনার বাড়ি পাচ্ছে সে বিষয়ে একটি পূর্বাভাস দিয়েছে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম লেটেস্ট আপডেট আসার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আগে থেকে যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে আপনার মতামত আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো রাজ্য সরকারের তরফ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে, সরকারি আবাস যোজনার নাম নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ বেড়েই চলেছে, বেশ কিছু জায়গা থেকে অশান্তির খবরও মিলেছে। তাই প্রথমে মানুষকে বোঝাতে হবে যে নতুন করে কোনো নাম নেওয়া হচ্ছে না, বরং যারা দু হাজার বাইশ সালে আবেদন করেছিলেন তাদের নাম যাচাই করা হচ্ছে। তো রাজ্য সরকারের নির্দেশিকাতে প্রথম বলা হচ্ছে যে নতুন করে কিন্তু কোনো নাম যুক্ত করা হচ্ছে না, এটা গ্রামের মানুষকে বোঝাতে হবে। তার সঙ্গে সঙ্গে এটাও জানাতে হবে যে দু হাজার বাইশ সালে যাদের নাম আবেদন করা হয়েছিল তারাই ঘরের টাকা পাবে, অন্যরা অযোগ্য নয়, এটা রাজ্য সরকার বোঝাতে চাচ্ছে। এবং ঘূর্ণিঝড় বা বন্যায় যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিন্তু আবাস যোজনার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, রাজ্য সরকারের ঘোষণা। মন্ত্রী Mamata Bandopadhyay আগেই জানিয়েছে, আবাস যোজনার বাড়ি থেকে কোনো দরিদ্র ও যোগ্য মানুষ যাতে বাদ না পড়ে সে বিষয়ে নজরে রাখতে হবে। একই সাথে বাড়ি দেওয়ার ব্যাপারে মানবিক দৃষ্টিভঙ্গি নিতে হবে। তাই পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, যারা বন্যা বা দানার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের এই প্রকল্পের বাড়ির টাকা দেয়া হবে। তবে সেক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মানতে হবে। তো যারা দানা ঘূর্ণিঝড়ের কারণে ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার দপ্তরের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী তাদের ঘর পেতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু নতুন নাম যুক্ত হবে এই সব মানুষদের, যাদের নাম ইতিমধ্যে তালিকায় রয়েছে তাদের সমীক্ষা করা হবে। সেক্ষেত্রে সশরীরে গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের হাজির থাকতে হবে সমীক্ষা লোকেদের সাথে। এদিকে পঞ্চায়েত সচিব জানাচ্ছেন, নবান্নের নির্দেশ অনুযায়ী ফাইনাল লিস্ট প্রকাশ করার আগে প্রতিটি নাম নিখুঁতভাবে যাচাই করা হবে। নাম যাচাইয়ের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সঠিক আছে কি না তাও দেখতে হবে।
সমীক্ষার প্রমাণ হিসাবে ছবি ও ভিডিও আপলোড করতে হবে সরকারি পোর্টালে। তো আপনারা জানেন যে যে অভিযোগটা কয়েকদিন ধরে উঠছে যে আবাস যোজনার বাড়ি কিন্তু যার নামে হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু অন্যজনের নাম দিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। তো যার জন্যে সরকারের নির্দেশিকা যে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক তার কিনা এটি যাচাই করে দেখতে হবে। আগামী তেরোই ডিসেম্বর পর্যন্ত সমীক্ষার কাজ চলবে বলে জানা গিয়েছে। এরপর কুড়ি ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে ফাইনাল কিন্তু কুড়ি ডিসেম্বর থেকে আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু প্রত্যেকের বাড়ির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। রাজ্য সরকার ইতিমধ্যে তার ফাইনাল ডেট জানিয়ে দিয়েছে এবং তেরোই ডিসেম্বরের মধ্যে প্রত্যেককে যাচাই বাছাই করে যে ফাইনাল লিস্টটা তৈরি হবে সেই লিস্টের কিন্তু টাকা ছাড়বে কুড়ি ডিসেম্বর থেকে। তবে যারা যোগ্য তাদেরকে অগ্রাধিকার দিয়ে এই ফাইনাল লিস্ট তৈরি করার কথা জানিয়েছেন রাজ্য সরকার। তাই আপনারা অবশ্যই আপনাদের তথ্য প্রমাণ সঠিকভাবে প্রদান করবেন এবং যারা যোগ্য তাদের বাড়ি বাদ যাবে না, রাজ্য সরকারের গ্যারান্টি, এটা অবশ্যই আপনারা অবগত থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।